দর্শক, রকফেলার সেন্টারে স্থাপিত এই ক্রিসমাস ট্রিতে আজ আলোক প্রজ্বলিত হবে। এখন যেটি দেখেছেন এটি ফক্সের সৌজন্যে স্থাপিত ক্রিসমাস ট্রি, যেটি আলোকবর্তিত হয়েছিল গত সপ্তাহে। ক্রিসমাসকে সামনে রেখে নিউ ইয়র্কের সর্বত্রই সাজ সাজ রব। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে একটিতে পাতা নেই, শীত পড়ে গেছে। শীতের কারণে নিউ ইয়র্কের গাছগুলো পাতা শূন্য হয়ে পড়ে। এই পাতা শূন্য গাছগুলোকেই লাইটিং করে পুরো শহরের সৌন্দর্যই বর্ধন করে ফেলে এই নিউ ইয়র্ক। ক্রিসমাস উপলক্ষে এই আলোকসজ্জা দেখতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে ট্যুরিস্ট ভিসা, এবং পুরো শহর জুড়ে টুরিস্টদের প্রচুর আগমন দেখা যায়। এইটিও ক্রিসমাসকে সামনে রেখে একটি সজ্জা, যেটি প্রতি বছরই এখানেই স্থাপিত হয়। এটি সিক্সথ অ্যাভিনিউতে। আপনারা দেখতে পাচ্ছেন ওই পারে দেখাচ্ছে রেডিও সিটি মিউজিক হল। এটি জাপান এম্বাসির সামনে স্থাপিত। এখানে একটা সাইন দেওয়া হয়েছে, যারা এটি পছন্দ করে প্লিজ একটা শেয়ার দিয়ে দেবেন বন্ধুদের দেখার জন্য। এই সবগুলো মরা গাছেই আলোকসজ্জা করা হয়েছে। সত্যি বেশ অপূর্ব, দেখতে খুব সুন্দর লাগে। এই মাস, এই ক্রিসমাস মাস, এটা হলো ক্রিসমাসের যেটা ক্যান বলে, এটা এটা হলো দেখেন, এটা একটা বিল্ডিং। এই বিল্ডিংটিকে এমনভাবে সাজিয়েছে Louis Vuitton, you know Louis Vuitton, যারা চামড়ার ব্যাগ বানিয়ে থাকে, সাজিয়েছে একটা ব্যাগের আকারে। আমরা হেঁটে যাচ্ছিলাম ফিফথ অ্যাভিনিউ দিয়ে। এটি টিসোট, যারা বিখ্যাত ঘড়ি বানিয়ে থাকে। এটা নাইকি স্টোর নিউ ইয়র্কের, এটা নাইকির ফ্ল্যাগশিপ স্টোর। এটা ফিফথ অ্যাভিনিউ। হ্যাঁ, এই বলে দিচ্ছে এটা ফিফথ অ্যাভিনিউ। দেখেন রাস্তার পাশে ওরা সৌন্দর্য বর্ধনের জন্য অনেক কিছু করেছে। এটা ছিল একটা, এটা হলো আপনার ভিক্টোরিয়া সিক্রেট, যারা ভিক্টোরিয়া সিক্রেটের খ্যাতি পুরো বিশ্ব জুড়ে সবাই জানেন। এটা হলো চার্চ, ফিফথ অ্যাভিনিউতে অবস্থিত বিশ্ববিখ্যাত বিখ্যাত একটা চার্চ। এটা হলো সাক্স ফিফথ অ্যাভিনিউ। এখানে প্রতি বছরই একটা ব্যতিক্রমধর্মী আলোকের প্রজ্বলন হয়ে থাকে। এই বছর ওরা লাইটিং করবে না বলে জানিয়েছে, তবে আমি আমার কাছে রেকর্ড করা গত বছরের ওদের লাইটিং আছে, আমি হয়তো ডাউনলোড দেবো নেক্সট উইক, আপনারা দেখতে পারবেন। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন পরি সাজিয়েছে, এটাই হলো রকফেলার সেন্টার, যেখানে ক্রিসমাস উপলক্ষে সবচেয়ে বড় গাছটিতে আলোকবর্তী করা হয়। এটা হলো মেসিজ অ্যাকচুয়ালি। এখানে দেখানো হয়েছে স্টোরগুলো কিন্তু কম ছিল না, ওরাও সাজিয়েছে সুন্দরভাবে। ক্রিসমাসের বড়দিনকে সামনে রেখে ওরা সব আয়োজন আসলে সত্যিকার অর্থে। ডোর থেকে শুরু করে উইন্ডো থেকে শুরু করে পুরো বিল্ডিং ওরা সুন্দর করে আলোক সজ্জা সজ্জিত করে দর্শক আকৃষ্ট করার জন্য, আসলে ট্যুরিস্ট আকৃষ্ট করার জন্য, আকর্ষণের কেন্দ্রবিন্দু বানানোর জন্য। নিউ ইয়র্ক সবসময় সবসময় কোলাহল থাকে। ধন্যবাদ।